দিছে রে, পাটাই মুটাই বেলাইছে রে কাকা গেলে।
আমি তো খাইছি রে বাইস্তে, এনে একটু বয়, এনে বয় রে নি
কি মাইতে দিছে রে কাকা, এই ব্যবসা বাদ দাও, আমি আর পারতেছি না। কি মাইট দিছে দিছি রে কাকা, এই ব্যবসা বাদ দাও, ভালো ব্যবসা দাও দাও কাকা।
বাইস্তে। এছাড়া আমরা আর কি করবো? এখানেই শিখছি, আমাকে এখানে করে খাওয়া লাগবো।
আমি আর পারব না কাকা,
তুই চিন্তা করিস না, আমি একটা বুদ্ধি বের করছি। শহরে নয় সিসি ক্যামেরা আছে, গ্রাম অঞ্চলে তোর সিসি ক্যামেরা নাই। আর অনেকর মানুষ একটু সরল সোজায়, ওগর কাছ থেকে চুরি করে মজা আছে, সেই কায়দাও আমার কাছে আছে। ঠিক আমারই তো না না ধরা খাওয়ার কোনো চান্সই তো নাই।
মাইট তো দিব না, তাইলে আমি আসি।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है जरूर कोई ना।
আজকে তাহলে তুই এই মিট দিয়ে যত বাড়ি আছে, সেই বাড়ি মাল সামান না গরু বাছুর বেশি দেখবি, কায়দা করে যে মালটা দিছি না, ওইটা কোনো রকম নালি পানির মধ্যে নালি খাওয়ার মধ্যে মিশাই দিয়ে চলে আসবি, ঠিক আছে?
তুমি যাবে এই ফিলে?
হ্যাঁ আমি বিলে যাই,
আচ্ছা আচ্ছা, সিস্টেম করুন।
ঠিক আছে? বুঝবার যদি না পারে কেউ যে আমরা চোর।
ওই বাঙালি বাঙালি আছে নাকি?
আরে বেলা যায় হারলো, গরু রে খাইবে টাইপের দোয়া রাখবো, আল্লাহ জানে দিছে নাকি। पैसा ही पैसा होगा। তুই কিরা
আমি হলো এই যে করি, এই যে বোতল ঢুকাই, বোতল।
বোতল ঢুকা, এই বাড়ির মধ্যে বলছি বোতল ঢুকা বেড়াতে দেখছে কিসের বোতল?
হ্যাঁ ওই এনে আসছিল বোতল দুইটা।
আবার চুরি করে করস না তো?
না কাকা, বোতল বোতল।
চুরি করস না তো?
না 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 কাকা, বোতল।
বোতলই তো দেখা যায়।
হ্যাঁ কাকা, আমি বোতল ঢুকাই কাকা।
বাড়ির মধ্যে ঢুকাই আছে, বাড়ি দেখে না নাকি?
আবার
अभी मजा आएगा ना भिड़ो।
गोलमाल है भाई, सब गोलमाल है।
সেনে পানি কাম হইছে তাই আমিরও তো মেলা কয়না কাটি আলা বাড়ি ঢুকছিলাম, আমি কলের মধ্যে মিশিয়ে দিয়েছি মেলা কয়না কাটা আলা বাড়ি।
ভাত তো খাই, ভাত তো খাইবই। তাহলে আজকে আর করুক না, আজকে রাত আসবেন
একবারে মনে করলি যে সিস্টেম বল আমি আসবো, তুই খালি কায়দা করে গাড়িটা নিয়ে চলে আসবি, একদম গাড়ি দুইটাই নিয়ে চলে যাব।
ভালো বুদ্ধি, ভালো বুদ্ধি।
না গরু রে খাইবার টাইবার দিবে দে, রাত হয়ে গেল, পানি পিপাসা লাগছে, পানি টানি খায় তো হওয়ার ব্যবস্থা করি। কি রে মাথা মতো আমরা ঝিম ধরে গেল কে, শরীর ডোলাই দিছে, কাম করতে করতে কি শরীর দুর্বল হয়ে গেল। ও রাত তো মেলা হয়ে গেছে, যাই তাহলে ঘুমাই গে। কি ঘুমন ঘুমাইছি রে, কি হয়েছে রাত করে খবর না, কেমন জানি ঠেকতেছে। ও বাবা, আমার গরু কো? আরে আমার গরু করে, আরে সর্বনাশ হয়েছে রে, আমার গরু করে, আমার গরু নিলে রে, আরে সর্বনাশ, সব নিয়ে গেছে রে আমার।
সাহেব, সাহেব, ও মাস্টার সাহেব, আপনার আবার কি হইলো?
আরে আমার সব নিয়ে গেছে রে, ওই কি রে? আরে ভাই আমার সব নিয়ে গেছে রে চোরে, রাতে কি দিয়ে কি কইরা পানির মধ্যে মিশাই দিয়ে আমার সব নিয়ে গেছে রে মা।
আরে টুকাই মোকাই। ও মাস্টার সাহেব, আমার বাড়ি তো একই অবস্থা।
ও কি আমি কিনা বলে নিয়ে গেছে?
হ্যাঁ।
ওমা কি চোরাইলো রে, সব নিয়ে গেছে রে, আরে সব নিয়ে গেছে রে, গেছে গেছে।
এই মাস্টার সাহেবের কি হলো রে? তাড়াতাড়ি পান্ডা লাগবো, বালতি গো, বালতি। পান্ডা লাগবে।
ঠিক এভাবেই প্রতিনিয়ত ধোঁকা খাচ্ছে গ্রামগঞ্জের লোকজন। তাই অনুরোধ করছি, আপনারা সাবধান হন, সচেতন হন আর এসব প্রতারকের হাত থেকে বাঁচুন। ধন্যবাদ। আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।